আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার আমি চলে এসেছি হচ্ছে গাউসিয়া গোলাকান্দাইল হাটে। তো এখন শীতকাল, সব কিছুই বেশি উঠবে হাটে। তো আজকে হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কী কী উঠলো। এখনও হাট জমে নাই, যেহেতু সকাল। তো চলুন ঘুরে দেখি এবং দাম জানানোর চেষ্টা করি কীরকম দামে সব কিছু বিক্রি হচ্ছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের মুরগি। ভাই, এগুলা কি মুরগি? টাইগার ফার্মই না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মুরগি দেখতে পাচ্ছেন। এগুলো জোড়া কত করে বিক্রি করেন? এই ছোটগুলো এগুলো বিক্রি করেন কত করে? 300 টাকা জোড়া। কি মুরগি এগুলা? এইটা আবার কি মুরগি? এগুলো হচ্ছে 300 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এই জায়গায় এদিকে দেশি মুরগির বাচ্চা পাবেন 300-250 টাকা করে। এগুলো হচ্ছে দেশি মুরগি, এক পিস 600-700 টাকা করে। চীনা হাঁস দেখতে পাচ্ছি, দেশি মোরগ।
হ্যাঁ, বহুত পন্ডিত।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দেশি মুরগির বাচ্চাগুলো বয়স কতদিন এগুলো?
আছি আলহামদুলিল্লাহ। 45 দিন বয়স।
45 দিন করে বয়স এগুলো। দেখতে পাচ্ছেন। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
350 টাকা জোড়া।
এগুলো হচ্ছে 350 টাকা করে জোড়া। এছাড়া ওনার কাছে আপনার জিরো সাইজের বাচ্চা, টাইগার মুরগি, ফাইমার মুরগির বাচ্চা তো আছে আপনার কাছে।
জি, টাইগার ফার্মি দেশি।
তো ওনার নাম্বার, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এসব মুরগি সংগ্রহ করতে পারবেন। এগুলো জিরো সাইজের বাচ্চা কত করে বিক্রি করেন?
45 টাকা পিস এখন।
45 টাকা পিস। এখন ওনাকে পুটিয়া হাটে পাবেন, গোলাকান্দা হাটে হচ্ছে মাধবদী হাটে বসেন না? ধন্যবাদ। এগুলো সব হচ্ছে দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এগুলো সব 700-600 এরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এগুলো দেশি মুরগির বাচ্চা, বয়স কতদিন এগুলো?
জি ভাই, দেশি মুরগি বাচ্চা। এগুলো বয়সে 30 দিন, আর এই সাইডে আছে 35 দিন বয়সে।
এগুলো হচ্ছে 30 দিন, এগুলো হচ্ছে 35 দিন।
জি,
কোনটা জোড়া কত?
এটা 300 টাকা জোড়া, এটা 250 টাকা জোড়া।
300, আর এইগুলা কি মুরগি?
এগুলো হচ্ছে আপনার লাল ফার্মি বলে অরিজিনাল আছে পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তান। এগুলা কত করে পিস বিক্রি করতেছেন?
এগুলো ওই ভাই আর এগুলো আর কি 400-500 টাকা পিস।
আচ্ছা, ওনার না? 400-500 টাকা করতেছে। আপনার এইগুলাই শুধু?
জি, জি জি, আমি শুধু দেশি নিয়ে কাজ করি।
শুধু এইগুলাই আপনার? আচ্ছা, ছোট বাচ্চা তো বিক্রি হয় জিরো সাইজ?
জি, একজনের জিরো বাচ্চা বলছি।
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
01951909636।
ভাইয়ের লোকেশন কোথায়?
নরসিংদী, আপনার হচ্ছে আমদিয়া ইউনিয়ন, নরসিংদী জেলা, পাকুড়িয়া বাজার, আমদিয়া ইউনিয়ন, 6 নম্বর।
পুটিয়া হাটে তো বসেন আপনি।
আমি পুটিয়া পাইবো আমারে, গোলাকান্দাইল এবং মাধবদী।
ধন্যবাদ। এগুলো দেখতে পাচ্ছেন দেশি মুরগি, দেশি হাঁস, সব 600-650 করে এগুলো। একটা পাহাড়ি মুরগির মতো মুরগি দেখতে পাচ্ছেন, বন মোরগের মতো। এগুলো সব দেখতে পাচ্ছেন হচ্ছে দেশি মুরগি। হচ্ছে দেশি হাঁস। কত করে বিক্রি করতেছে হাঁস আজকে? 700 টাকা করে পিস। দেশি হাঁস 700 করে পিস। দেশি হাঁস, চীনা হাঁস, দেশি মুরগি, মুরগিগুলো 600-650 টাকা করে জোড়া। এগুলো হাঁস দেখতে পাচ্ছেন 1200 টাকা থেকে শুরু। ছোট মুরগি দেখতে পাচ্ছেন, বড় কিছু মুরগি আছে, এক একটা এক এক রকম দাম। দেখতে পাচ্ছেন ফার্মি মোরগ এগুলো এক একটা 700-800 টাকা করে। এছাড়া ওই জায়গায় হাঁস আছে কিছু, এরকমই দাম 600-700 টাকা করে। যে টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো 100, 110 টাকা করে।
দেখেন কি সাইজ বড়, দেখছেন? 100 দিয়ে দিই।
দেখতে পাচ্ছেন হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। আজকে তো কম কে বাচ্চা, বাচ্চা তো কম কে আজকে।
কমই আছে, কম হয় মানে 50টা আছে, লয়ে বসি কমই আছে।
হ্যাঁ, কত করে জোড়া এগুলো আজকে?
আবার জোড়া 200 টাকা জোড়া।
200। বয়স কতদিন?
বয়স 16 দিন।
16 দিন। আর এই যে এগুলো,
এর বয়স 10 দিন।
এটি কত করে জোড়া?
এর জোড়া 150।
150 টাকা। আর এই যে ফার্মি মুরগির বয়স কতদিন এটি?
এর 2 মাস বয়স।
2 মাস করে বয়স। ডিম পারে কত মাসে?
এটা 4 মাস, 4.5 মাস দিন ভাই।
4 মাস, 4.5 মাস। জোড়া কত আজকে?
জোড়া 500।
500। মহিলা পুরুষ মিলায় না শুধু মহিলা নিলে একই দাম?
না, মহিলা পুরুষ মিলাইয়া।
মিলাইয়া 500 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বারটা বলে দিন।
01730851145।
লোকেশন?
Bhulta Gausia.
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হচ্ছে তিতির মুরগির বাচ্চা, প্রচুর পরিমাণে তিতির মুরগি পাওয়া যাবে। এছাড়াও টার্কি মুরগি পাবেন, তিতির মুরগি পাবেন। তিতির মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো 450 টাকা করে জোড়া। আর এদিকে আছে হচ্ছে টার্কি মুরগির বাচ্চাগুলো 700, 750 টাকা করে এগুলো। কি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো একটু ছোট সাইজের, 300, 350 টাকা করে জোড়া। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের ফার্মি মুরগি,
এই যে ভাই, কি লাগবো কই? ভ্যাকসিন করা নাকি ভাই? ভ্যাকসিন করা মুরগি পালন। অনেক ভাই, এর মাল দেন আমার রে। আপনার দোকানে মাল পছন্দ যে মনে করেন
দেখতে পাচ্ছেন 450, 500 টাকা করে জোড়া এগুলো।
ফাঁকা জায়গা দেওয়া যায়, বুঝলি? ফাঁকা আছে দুনিয়া। হ্যাঁ, কাশি হয়ে যায়।
আর এগুলো হচ্ছে টাইগার মুরগি, এগুলো 100 টাকা করে পিস। আর এগুলো হচ্ছে 150 টাকা করে পিস। এটি কি মুরগি? এটি টাইগার, টাইগার না তাহলে লেয়ার। এগুলো হচ্ছে লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 800 টাকা করে জোড়া।
এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে কোয়েল পাখি। কোয়েল ভাই কত করে জোড়া আজকে? 80 টাকা। মহিলা আছে পুরুষ আছে, হচ্ছে 80 টাকা করে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোয়েল পাখি বয়স কত এগুলা?
এটা বয়স 30 দিন।
সবগুলো একই?
একই।
30 দিন বয়স। মহিলা পুরুষ আছে এই জায়গায়?
মহিলা 40 টাকা পিস।
মহিলা হচ্ছে 40 টাকা পিস, আর পুরুষ?
আর পুরুষটা নিলে ওটা 30 টাকা।
পুরুষটা হচ্ছে শুধু 30 টাকা।
ডিম আছে।
ডিম কত করে?
ডিম 300 টাকা।
300 টাকা করে সব।
হ্যাঁ,
3 টাকা পিস।
সবইটা ক্লিয়ার দিয়ে দিয়ে।
কাকার মোবাইল নাম্বারটা কত?
0 1 9 8 2 9 2 4 2 14 লাস্টে 9।
কাকার ইয়া খামার তো পুটিয়া না?
আমার দুটা বাজারের সাথে।
পুটিয়া সোনাতলা। ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি হচ্ছে কোয়েল পাখি। ভাই এগুলা কি মহিলা না পুরুষ?
জাপানিজ কোয়েল। হ্যাঁ, ছেলে মেয়ে মিলানো।
কত করে জোড়া এগুলা?
100 টাকা জোড়া।
ডিম পাতাছে?
হ্যাঁ, রানিং ডিম পাড়া।
রানিং ডিম বাচ্চা 100 টাকা করে। কিং কোয়েল?
কিং কোয়েল 800 টাকা জোড়া।
কিং কোয়েল হচ্ছে 800 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ডিম পাড়তেছে নাকি এগুলা?
ডিম পাড়া শুরু হয়েছে।
ডিম পাড়া শুরু হয়েছে, 800 টাকা করে। সিল্কি কত?
সিল্কি 1500 টাকা পিস রানিং।
1500 টাকা পিস। আর বাচ্চা?
বাচ্চা 1000 টাকা জোড়া।
বাচ্চা হচ্ছে 1000 টাকা জোড়া। ব্রাহ্মার বাচ্চা কত?
1200 টাকা জোড়া।
1200 টাকা করে জোড়া।
ফাইটার 1200 টাকা জোড়া।
ফাইটার কত করে? 1200 টাকা করে জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা বলুন।
01944705750, Bholta Gausia.
ধন্যবাদ। এগুলো সব হচ্ছে দেশি মুরগি। হচ্ছে কোয়েল পাখি হচ্ছে 50 টাকা করে পিস। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি হাঁস, আর এদিকে আছে হচ্ছে রাজা হাঁস। কাকা রাজা হাঁস কত করে পিস? কত করে পিস আজকে দাম জিজ্ঞেস করতেছি। 3000। এগুলো হচ্ছে 3000 টাকা করে পিস দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে শীতের সময়, ওই জন্য একটু দাম বেশি মনে হচ্ছে। অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। এদিকে আছে হচ্ছে চীনা হাঁস, 1200 থেকে টাকা শুরু, 2000-2500 টাকা পর্যন্ত আছে।
এই যে হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস, দেশি মুরগি সব 600 650 করে বিক্রি করতেছে আজকে। গাউসিয়া গোলাকান্দা হাট। গিয়ে ছোট ছোট মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এগুলো বয়স কতদিন?
বয়স 17 দিন।
7 থেকে 10 দিন। এগুলো দেশি সব না?
হ্যাঁ দেশি, খাকি ক্যাম্পবেল বলা হয় আর কি।
কত করে জোড়া? জোড়া কত করে?
এটি জোড়া 200 টাকা।
সে 200 টাকা করে জোড়া। আর এগুলা?
এগুলো হলো 50 টাকা পিস।
এগুলো হচ্ছে 50 টাকা করে পিস।
এখানে আছে আবার
বেলজিয়ামের এগুলো বয়স কত?
এটির বয়স হলো 8 দিন।
8 দিন। কত করে জোড়া?
এটির জোড়া হলো 200 টাকা পার পিস, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর এগুলা
এগুলো 100 টাকা পার পিস, 17 দিন বয়স।
100 টাকা পার পিস। রাজা হাঁসের বাচ্চা না নেই আজকে?
হ্যাঁ রাজা সে বাচ্চা আসতেছে আর কি, এখনো গাড়ি জামে আসে না।
কত করে জোড়া বিক্রি করেন?
জোড়া 1200 টাকা।
1200।
হ্যাঁ, 01826638826।
ফোন নাম্বারটা বলে দিন। ধন্যবাদ। হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চীনা হাঁস। এখন যেহেতু হাঁসের সিজন, প্রচুর পরিমাণে চীনা হাঁস পাবেন হচ্ছে গাউসিয়া গোলাকান্দা হাটে। এগুলো হচ্ছে পার পিস 1300-1400 টাকা করে। ভাই কত করে পিস বিক্রি করতেছেন এগুলো? কত করে পিস বিক্রি করতেছেন এগুলো আজকে?
1200 আছে, 600 আছে, 1400 আছে।
600 থেকে শুরু, 1200-1400 টাকা বিভিন্ন দামের। এগুলো হচ্ছে চীনা হাঁস। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজা হাঁস। এদিকে হচ্ছে যেহেতু এখন হাঁসের সিজন, প্রচুর পরিমাণে হাঁস পাবেন এই হাটে। এই হাটে এসে ঘুরে দেখে কিনতে পারেন। দেখতে পাচ্ছেন সব 2500-3000 টাকা করে এগুলো। কত করে পিস এটি? 600 টাকা। এগুলো হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, 600 টাকা করে পিস। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে রাজা হাঁস। শীতের সময় এখন একটু দাম বেশি।
এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে দেশি হাঁস। দেশি বলতে এগুলো সব ফার্মে পালন করা হাঁস। এগুলো 1200-1300 টাকা করে জোড়া। এবার এদিকে বিভিন্ন ধরনের চীনা হাঁস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এদিকে প্রচুর পরিমাণে হাঁস দেখতে পাচ্ছেন, সব হচ্ছে দেশি হাঁস। আজকে প্রচুর পরিমাণে হাঁসের আগমন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ভাই, এটি জোড়া কত? 700 টাকা। এগুলো হচ্ছে 700 টাকা। এগুলো একটু ছোট সাইজের, এর জন্য একটু দাম কম। যেগুলো হচ্ছে বড় ডিম পাড়া খাওয়ার জন্য নিতে পারবেন, ওগুলো 1200-1300 টাকা করে জোড়া। আর এগুলো 700-800 টাকা করে জোড়া বিক্রি করতেছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট সাইজের, এগুলো 400-450 টাকা করে জোড়া। আর এদিকে আছে হচ্ছে বড়গুলো, এগুলো 1300-1200 করে জোড়া। দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁস, প্রচুর পরিমাণে বেলজিয়াম হাঁস এদিকে দেখতে পাচ্ছেন, সব সাদা বেলজিয়াম।
প্রচুর পরিমাণ। এদিকেও আছে, সব হচ্ছে বেলজিয়াম, সাদা সাদা বেলজিয়াম, চীনা হাঁস, সব রকমের হাঁস পাবেন। এগুলো এক পিস 1200-1300 টাকা করে দাম চাচ্ছে আজকে, দাম একটু বেশি। এগুলো হাঁস অনুযায়ী দাম, ছোট বড় আছে কিছু। যা কত করে পিস এগুলা? কত করে পিস বিক্রি করতেছেন? 1100। হচ্ছে 1200-1300 টাকা করে দাম চাই ওনারা, হচ্ছে 1100 টাকা করে বিক্রি করতেছে। দামাদামি করলে সবাই এদিকে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে চীনা হাঁস।
মানে হাঁস লইলে দাম।
আচ্ছা, হাঁস অনুযায়ী দাম
ছোট বড় আছে না,
কিরকম দাম হইতে পারে একটা? এই যে ছোটগুলো বড়গুলো 700, একটাই 1800 হচ্ছে বড়গুলো। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে চীনা হাঁস পাওয়া যায়। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 1100-1200 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি হাঁস, এগুলো 1000-1200 টাকা করে জোড়া। প্রচুর ময়লা উঠতেছে আজকে শীতের সময়। সে 1200 টাকা করে জোড়া, 600 টাকা করে পিস এগুলো। আসসালামু আলাইকুম শান্ত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি শান্ত ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের পাখি। এই ক্লাসিক গুলো কত করে জোড়া?
ক্লাসিক গুলো ভাই আজকে 650 টাকা জোড়া।
আজকে হচ্ছে 650 টাকা জোড়া। আর এই লুটিনো গুলো
লুটিনো গুলো হচ্ছে 1000 থেকে 800 টাকা জোড়া।
1000 থেকে 800 টাকা করে।
হ্যাঁ,
তো বাংলিশ আছে
বাংলিশের মেল গুলো হচ্ছে 1000 টাকা পিস।
1000 টাকা করে পিস। এই জায়গায় যেগুলো আছে এগুলো
এখান থেকে 650 থেকে 700 টাকা জোড়া।
650 থেকে 700 টাকা করে। কতটা জোড়াটা?
ওখানে জোড়াটা হচ্ছে 2800 টাকা।
2800 টাকা। লাভবার্ড গুলো
লাভবার গুলো হচ্ছে এক জোড়া হচ্ছে ব্লো মার্কস রানিং পেয়ারটা হচ্ছে এইটা আর এটা, এই পেয়ারটার দামটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা রানিং পেয়ার।
আরেক পেয়ার আছে নিউ অ্যাডাল, ওইটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। জামাগুলো
আর জামা গুলো হচ্ছে 1500 টাকা জোড়া একদম।
1500 টাকা জোড়া হচ্ছে একদম রানিং বাচ্চা আর ডায়মন্ড আপ?
রানিং ডিম বাচ্চা করা। ডায়মন্ড ঘুঘু হচ্ছে 1000 টাকা জোড়া।
ডায়মন্ড ঘুঘু হচ্ছে 1000 টাকা জোড়া। এই জায়গায় জোড়াটা কত?
এই জোড়াটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। আর এই যে গ্রিনটা?
গ্রিন জোড়াটা হচ্ছে 3000 টাকা।
গ্রিন জোড়াটা হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
এছাড়াও তার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে 01998528227 6।
ভাই লোকেশন?
লোকেশন নরসিংদী মাধবদী।
নরসিংদীর মাধ্যমে পুটিয়া হাটে বসে। ধন্যবাদ। চোখের দিকে কবুতর দেখতে পাচ্ছেন, সে রেসার কবুতর, সে গিরিবাজ কবুতর, ওনার কাছে সবই হচ্ছে গিরিবাজ কবুতর। এদিকে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, মিলি রেসার, গিরিবাজ, বিভিন্নটা বিভিন্ন দাম জাত অনুযায়ী। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর। কিং কোয়েল। দর্শক দেখতে পাচ্ছেন হচ্ছে খরগোশ, খরগোশের বাচ্চা, বাচ্চা খরগোশগুলো 300-400 টাকা করে জোড়া।